চলে তোমরা লাইভে জয়েন করবে আমার সাথে। কুবু কুবু এই কি? ও মা, আমার আদুরি, আমার আদুরি কই? কই আমার আদুরি? আমার আদুরিটা কই? কই রে আদুরি কই? হ্যাঁ ঠিক আছে সুমন্ত দা, ঠিক আছে, thank you. আর কি খবর বলুন আপনার? অনেকদিন পরে আপনি লাইভে এলেন সুমন্ত দা। স্কুনু বল কোথায় তোর? স্কুনু, এই স্কুনু, এই পাঁচ শুনু, আবার হাসু দেয়, আবার হাসু দেয়। ওরে বাবা, ওরে বাবা, জিভ বার করে হাসু করে শুধু।
বন্ধুরা সবাই চলে এসো, আমরা গল্প করব। বন্ধুরা চলে এসো সবাই, লাইভ জয়েন করো, গল্প করার জন্য চলে এসেছি। এ scooby আয়, চল যাই, যাবো, চ চ বারান্দায় যাই, চল চ, আয় ওদিক দিয়ে দেখি, চল তো, চ আমরা ব্যালকনিতে যাই, চ চ আমরা ব্যালকনিতে যাই, চ চ চ। যাবি কি তুই ব্যালকনিতে যাবি? কি এটা শুকছিস? চ ব্যালকনিতে যাই, চ চ চ ব্যালকনিতে যাবো, চ চ ব্যালকনিতে যাই, চ চ চ আয় তো আয় তো আয় তো তাড়াতাড়ি তাড়াতাড়ি আয় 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 আয়। এই যে লোকজন যাচ্ছে, আমরা দেখি, আয় তো, আয় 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 এখানে আয় আয় আয়, ওঠো ওঠো, আয় ওঠো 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 ওঠো, দেখো।
এসো এসো এসো, ওঠো ওঠো, এখানে ওঠো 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 ওঠো, এখানে ওঠো ওঠো, দেখো ওঠো, দেখো দেখো, হ্যাঁ দেখো, হুম, কোনটা খাওয়া যায় দেখো তো, কোন গাছের পাতাটা খাওয়া যায় দেখো। হুম, ওখানে নয়, ওখানে নয়। হুম হুম, আমার কোলে উঠবে তুমি, ব্যাস খাটে চলে আয়, চলে আয়, চলে আয়। হ্যাঁ চুলকে নে ভালো করে, ভালো করে চুলকে নে। হুম, হ্যাঁ কি করবি কর, বসে বসে। কিরে কি খুঁজছিস, কি খুঁজছিস? হ্যাঁ কি খুঁজছো বাবা? গাছগাছালি খুঁজছো? এদিক দিয়ে দেখো, এদিক দিয়ে, এদিক দিয়ে দেখো, এ দেখো, এ দেখো, এদিক দিয়ে দেখো, এদিক দিয়ে। হুম, এসো এসো। পিউ সঞ্জিত, হ্যাঁ হাই, কেমন আছিস? লাইক দিয়ে দিস, একটা লাইক দিয়ে দিস লাইভটাকে। এ বুড়ি খুব ভালো, ভালো থাক। হুম, scooby দেখ শুধু এদিক আর ওদিক ঘুরে বেড়াচ্ছে, এদিক আর ওদিক ঘুরছে, এদিক আর ওদিক। এবার ওকে দরজাটা খুলে দিতে হবে, সেই জন্য হ হো করছে। ওইটা দেখেছিস কেমন চেঁচাচ্ছে দেখ, দেখো বন্ধুরা কেমন চেঁচায় দেখো, দরজা খুলে দেওয়ার জন্য। বাইরে যাবে না, এখানে বসে চুপ করে।
বসো, চুপ করে বসো, বসো বসো বসো। কি হয়েছে? আজকে মাংস রান্না করেছি, মাংস। আর ওখানে কি রান্না হচ্ছে? আজকে কি কি রান্না হয়েছে? মা রান্না করছে ভালো আর বেগুন।